ইতালি ভিসা রিজেক্টের মূল বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে অনেক সমস্যা থেকে আপনারা আগাম সতর্ক হতে পারবেন এবং কাজগুলো সঠিকভাবে করতে পারবেন। দেখেন, সিম্পল একটা বিষয় হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট সবাই কিন্তু ঠিকঠাকই প্রিপেয়ার্ড করে। ব্যাংক স্টেটমেন্টের জন্য কিন্তু ওরকম ঝামেলা হয় না, ট্রানজ্যাকশনগুলো একটু ভালোভাবে দেখালেই কিন্তু হয়ে যায়। কিন্তু প্যাচ যেখানে লাগে সেটা হচ্ছে TIN সার্টিফিকেট, Trade Licence এবং ট্যাক্সের পেপারে। এখন দেখেন, আপনি বিদেশে পড়তে যাবেন, এখন আপনার স্পন্সর যিনি তার জন্য একটা ভালো Trade Licence না থাকে, একদম ধরেন যে একটা নতুন Trade Licence আপনি করে দেখান, সেক্ষেত্রে কিন্তু এটা সাসপেক্ট করবে, সন্দেহজনক। সুতরাং আপনার ট্রেড লাইসেন্সটা কিন্তু একদম ফ্রেশ করা যাবে না, সেটা হচ্ছে আপনার ১ বছর বা ২ বছর আগের হতে হবে। সেটা কীভাবে করবেন? একদম সহজ, আপনার Trade Licence যেভাবে করেন সেখানে যেয়ে বলবেন যে আমার Trade Licence দেখান যে আগের, তারপরে এখন বর্তমানে আপনি হচ্ছে রিনিউ করবেন, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাছাড়াও আপনার আরেকটা বিষয়, সেটা হচ্ছে Tax. দেখেন, আপনার ব্যাংকে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট দেখাতে হচ্ছে, যেমন ধরেন ২০ লাখ টাকা দেখাতে হচ্ছে। সো এখন আপনি ই রিটার্ন জমা দিলেন 0, আপনি কোনো ট্যাক্সই পে করছেন না, তাহলে এটাও কিন্তু একটা সন্দেহজনক বিষয় যে আপনার এত টাকা আছে ব্যাংকে এবং আপনি এক সম্পদও দেখাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কোনো ট্যাক্স পে করেন না। এখন একটু গুরুত্বপূর্ণ কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে আপনি আপনার ট্যাক্সটা কীভাবে প্রিপেয়ার করবেন। আপনার সম্পত্তি আছে এবং আপনি ব্যাংকে এত টাকা দেখাচ্ছেন, এখন ট্যাক্স ফাইলটা যখন করবেন তখন অবশ্যই আপনি চেষ্টা করবেন যে অল্প কিছু হলেও যে আপনার ট্যাক্স দিতে হচ্ছে, আপনি যে একজন ট্যাক্স পেয়ার সেটা দেখাবেন। আপনি নন ট্যাক্স পেয়ার এই বিষয়টা কিন্তু দেখাবেন না। এই বিষয়টা দেখালে কি হবে জানেন? তাহলে দেখাবে যে আপনার ইনকাম সোর্স অত ভালো নেই, মানে এটা হচ্ছে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে এম্বাসিতে। সুতরাং আপনি ধরেন যে বছরে ৫,০০০, ৬,০০০, ৭, ১০,০০০ এরকম ট্যাক্স দিচ্ছেন এবং এটা পরে মিনিমাইজ করে ফেলবেন যে আপনার হচ্ছে নেক্সট বছর যখন হচ্ছে আপনার ট্যাক্স দিতে হবে সেই সময় আপনি আপনার ইনকাম দেখালেন না, আপনার ট্যাক্স আসে নাই, আপনার ওরকম ইনকাম হয় নাই, তো সেটা সেভাবে আপনি হচ্ছে আপনার ট্যাক্স লয়ারদের দ্বারা কথা বলে নেবেন। এটা হচ্ছে এই বিষয়। এবং ট্যাক্সের টাকা কত রাখবেন এই বিষয়টা অবশ্যই হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টে যে টাকাটা আছে সেই টাকাটা অনুযায়ী এরকম একটা পোর্শন রাখবেন যে ট্যাক্সের পরিমাণটা আপনি হচ্ছে দেখা গেল যে আপনি ৫০০ টাকা ট্যাক্স দিচ্ছেন, এরকমও কিন্তু হওয়াটা ঠিক না। আপনার ৫,০০০, ৬,০০০, ৭,০০০ এরকম বছরে ট্যাক্স দিচ্ছেন, সেটাও আপনি হচ্ছে আপনার ট্যাক্স লয়ারের সাথে বা ট্যাক্স ফাইল যারা দিয়ে করবেন তাকে বলবেন যে আমার ব্যাংকে এত টাকা আছে, এই হিসাবে আমাকে আপনি হচ্ছে ট্যাক্সের ফাইলটা তৈরি করে দেন, যে এরকম সম্পদ আছে এই হিসাবে আপনার হচ্ছে ট্যাক্স ফাইলটা করে দেন। এবং আপনার হচ্ছে যে <clears throat> ব্যাংকে টাকা আছে কীরকম সেই ডকুমেন্টসও লাগবে না, আপনি মুখে যদি বলে দেন তাহলেও তারা করতে পারবে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা সতর্কতার সাথে করতে হবে, কারণ আপনার ভিসা হবে কি হবে না, এম্বাসি কিন্তু এগুলো খুব ভালোভাবে এনশিওর করবে আপনার স্টেটমেন্ট ঠিক আছে কিনা, TIN ঠিক আছে কিনা এবং আপনার এই Tax, Trade Licence এগুলো ঠিক আছে কিনা। অবশ্যই ট্যাক্সটা যখন করবেন তখন আপনার অনলাইনে রেজিস্টার্ড থাকতে হবে। অনলাইনে যদি রেজিস্টার্ড না থাকে, শুধুমাত্র পেপার বানিয়ে নিয়ে আসলেন কিন্তু অনলাইনে নাই, তাহলে এটা কিন্তু অথেন্টিক হলো না। সো অথেন্টিসিটির জন্য যদি আপনার এম্বাসি ভেরিফাইড করতে চায়, সেই ক্ষেত্রে তারা কিন্তু অনলাইনটাই সর্বপ্রথম খুঁজবে। সো অনলাইনে রেজিস্টার্ড হয়েছে এই বিষয়টা কিন্তু একদম এনশিওর করবেন। এই বিষয়গুলো যদি আপনি সম্পূর্ণ বিষয়গুলো আমি যা যা বললাম এগুলো যদি ঠিকঠাক করতে পারেন, তাহলে আপনার ভিসা হবেই। এটি 99% গ্যারান্টি দেওয়া যাচ্ছে। আর এখানে যদি কিছু উলটপালট করে ফেলেন, আবার দেখা যায় যে আপনার নামজনিত সমস্যাও যদি হয়ে যায়, ধরেন ট্যাক্সের আপনার টিনে আপনার নাম্বার ভুল হয়ে গেল বা আপনার TIN নাম্বারই নাই বা টিনের ভিতরে আপনার নাম ভুল হয়ে গেল, তাহলে জটিলতার মধ্যে পড়বেন। সুতরাং নামগুলো একদম সূক্ষ্মভাবে আপনার স্পেলিং সহ ভোটার আইডি কার্ডের ভিতরে কি আছে সেগুলো দেখে নেবেন। এভাবে দিলে ইনশাল্লাহ ভিসা হবে।